সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের ইন্নাল এগ্রো ফার্ম থেকে দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার কালারফুল খামারে পালন করার উপযোগী সুন্দর কিছু গরু রয়েছে। সেই গরুগুলো আপনাদেরকে দেখাবো, এই গরুগুলোর দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। চলুন কথা বলি এই খামারের স্বত্বাধিকারী ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভাই ভালো আছি।
আজকে তো দেখছি নতুন নতুন কালেকশন হয়েছে, কত পিস আছে?
ভাই এখানে গরু আছে 9 পিস ভাই কালেকশন, ভাই কালেকশনে আরো বাসায় গরু আছে।
বাসায় গরু আছে। বাজার কেমন যাচ্ছে এখন বলেন?
ভাই বাজার এখন স্বাভাবিক ভাই, গরু কেনার মতো সময়।
কেনার মতো সময়। আচ্ছা, 9টা গরু এক লটে দেখবো, লটে দাম দর থাকবে আজকে?
ভাই লটের দাম দর থাকবে ভাই, সিঙ্গেলও দাম থাকবে।
আচ্ছা, প্রথম গরুটাই কি জাতের বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট, খুব একটা রেয়ার কালেকশন, ভালো মানের গরু।
দেখতে সুন্দর, চূড়া মাথা, নাভি কম্বল সবকিছু মিলিয়ে পারফেক্ট একটা গরু নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাঁত দেখেছেন?
ভাই দাঁত মানে ফাঁকা হচ্ছে সবে, মানে বয়স যেহেতু 2 বছর হয়ে গেছে, এক আধ মাসের মধ্যে দাঁত উঠে যাবে।
জি, আরো এক আধ মাস লাগতে পারে। আচ্ছা, দুই পাশ থেকে আমরা দেখার চেষ্টা করব। এটার এখন আনুমানিক ওজনটা কেমন হবে আমাকে একটু বলেন তো?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে আপনার 4.5 মণ আছে।
4.5 মণ আছে। দামটা কেমন হতে পারে?
ভাই গোড়ার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি 1,30,000 টাকা।
1,30,000 রাখছেন, তারপরে সুযোগ সুবিধা তো দিবেন।
জি ভাই। জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো পাশের 2 নম্বর গরুটাতে, এইটা সম্পর্কে আমাদেরকে একটু বলেন। আমরা দেখি, শাহিওয়াল ব্রিডের গরু, যেমন নাভি তেমন ওর চূড়া কম্বল সবকিছু মিলে পারফেক্ট।
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
দাঁত কি এটারও হয় নাই?
ভাই এটারও দাঁত হয় নাই, তবে এটারও হয়ে যাবে বয়স।
হয়ে যাবে। তাহলে আপনার এখানকার ম্যাক্সিমাম গরুগুলো কতদিন সময় লাগতে পারে?
ভাই গোড়ার দাঁত হইতে সর্বোচ্চ ভাই 1 মাস সময় লাগবে।
সর্বোচ্চ যদি যায় 1 মাস সময় লাগবে। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন রেখেছেন আপনি?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি 1,25,000 টাকা।
চাওয়া দাম 1,25,000, তারপরও ক্রেতাদের সুযোগ সুবিধা থাকছে নাকি ভাই?
জি ভাই থাকবে।
চলে যাই পরবর্তী আপনার কালেকশনের তৃতীয় গরুতে। দর্শকদেরকে জানিয়ে রেখে আজকে যতগুলো গরু দেখবেন সবগুলোই হচ্ছে নিউ অ্যান্ড একদম হ্যান্ডসাম কালেকশন।
জি ভাই।
কি জাতের এটা বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। শাহিওয়ালের যে বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে লক্ষ্য করতে হবে, মাথা, কান, কম্বল, নাভি এগুলা আছে কিনা। গরুগুলোর মধ্যে সৌন্দর্য যদি থাকে তবে কিন্তু গরুগুলো বিক্রির সময় আপনিও খুব সহজে বিক্রি করতে পারবেন। এটারও কি দাঁত হয় নাই?
ভাই এটারও দাঁত আপনার হয়ে যাবে 1-1.5 মাসের মধ্যে হয়ে যাবে,
1-1.5 মাসের মধ্যে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
মানে বয়স হয়ে গেছে ভাই দাঁত হওয়ার।
দাঁত হওয়ার মতো বয়স হয়ে গেছে। এইটার দাম কেমন রাখবেন?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি 1,22,000।
1,22,000 টাকা দাম চাচ্ছেন, তারপরে সুযোগ সুবিধা কিছুটা থাকবে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাব আজকের কালেকশনের 4 নাম্বার যে গরুটা রয়েছে সেই গরুটাতে। অসাধারণ গঠনের সুন্দর হাইটের একটা গরু। জাত কি এটার বলেন?
ভাই এটা জাতে শাহিওয়াল।
জাতে একটা শাহিওয়াল ব্রিডের গরু এবং গরুটার যথারীতি প্রত্যেকটার মতো নাভি কম্বল, চূড়া মাথা দেখার মতো। তো আজকে চতুর্থ যে গরুটা যাচ্ছে সেটা আমরা একটু দুই পাশ থেকে দেখি।
এই গরুটার দাম দর কেমন হলে আপনি ছাড়তে পারবেন ভাই?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই 1,16,000 টাকা।
সিঙ্গেলে ১১৬,০০০ টাকা দাম চাচ্ছেন, তারপরও একটা কথা বলার জায়গা আছে।
জি ভাই জায়গা।
চলে যাব আজকের কালেকশনের ৫ নম্বর যে গরুটা রয়েছে সেই গরুটাতে। যেটা বলছিলাম বারবার, নাভি কম্বলগুলো দেখেন। ইনাল ভাই, কি জাত বলবেন এটাকে?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। বয়সটা কতটুকু হয়েছে এটার?
ভাই গোড়ার বয়সটা প্রায় 23 মাস হয়ে গেছে।
প্রায় ২৩ মাস মতো হয়েছে। দর্শক ২৩ মাস বয়সের গরুটা দেখেন, যেমন ওর মাথার স্ট্রাকচার তেমন চূড়া, তেমন নাভি, কম্বলও একদম দেখার মতো। এই গরুটার কেমন কি দাম রাখছেন আপনি?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি 1,17,000।
১,৭০,০০০। ওজনটা কতটুকু পাবে এটার?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে 4 মণ 10 কেজি।
৪ মণ ১০ কেজি ওজনের এই গরুটা ১,১৭,০০০ টাকা চাওয়া। তারপরেও কিন্তু দর্শক আপনি চাইলেই একটু কম করে নিতে পারবেন। চলে যাব পাশের ৬ নাম্বার যে গরুটা রয়েছে সেই গরুটাতে। খুব সুন্দর এবং নাদুস নুদুস দেখার মতো গরু। কি জাতের এটা বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, এটার বয়স টয়স কেমন গেছে
ভাই গোড়ার বয়স প্রায় 24 মাস হয়ে গেছে।
ভাই? এটার দাম কত হবে বলেন?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম 1,18,000।
১,১৮,০০০। চলে যাবো আমরা পাশের গরুটাতে। অসাধারণ সুন্দর দেখতে, খুব সুন্দর সাইজের একটা গরু। কি জাতের এটা ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল। প্রত্যেকটা গরু এখানে শাহিওয়াল, দেশাল গরু নাই ভাই।
দেশাল গরু তো ব্যবসা খামারিদের সাথে চলবে না। এটা হচ্ছে শাহিওয়াল জাতের গরু। গরুটার যে গঠন স্ট্রাকচার সেটা দেখে আপনাকে বুঝতে হবে যে কি জাতের গরু এটা। দাঁত কি হয়েছে না হয় নাই?
ভাই গোড়া দাঁত ভাই হয়ে যাবে 1 মাসের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, কেমন দাম রাখছেন এটার?
এটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার 1,15,000।
সিঙ্গেলে ১,১৫,০০০ টাকা। তারপরে কি সুযোগ সুবিধা কিছুটা থাকে তো নাকি?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, তারপরও সুযোগ সুবিধা থাকবে। দুই পাশ থেকে খুব কষ্টের সহিত দেখানো হচ্ছে, তার কারণ যাতে আপনারা বুঝতে পারেন যে গরুগুলা সুস্থ সবল। চলে যাব পরবর্তী ৮ নম্বর কালেকশনে। ইন্নাল ভাইয়ের কাছে আমার প্রশ্ন, কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা পাকিস্তানি বিটের শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোড়ার বয়সও প্রায় 23 মাস হয়ে গেছে।
২৩ মাস হয়ে গেছে। আচ্ছা, ২৩ মাস বয়সের এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম রাখছেন আপনি?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম চাচ্ছি 1,18,000 টাকা।
১,১৮,০০০ টাকা। তারপরও কি এটার কথা বলার জায়গা বা সম্মানী সুযোগ থাকে?
জি ভাই কথা বলার জায়গা এবং সম্মানের জায়গা আছে।
সম্মানী জায়গা আছে। চলে যাব সর্বশেষ ৯ নাম্বার কালেকশনে। কালেকশন তো নয় জানো, একদম সোনালি গোল্ড নাকি?
জি ভাই।
কি জাতের এটা বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। দেখেন যা থাকা দরকার একটা শাহিওয়াল গরুর, কালার, নাভি, কম্বল সবকিছু মিলে পারফেক্ট আমার কাছে। এটার বয়স কতটুকু হয়েছে?
ভাই এগোড়ার বয়স প্রায় 23 মাস হয়ে গেছে।
প্রায় ২৩ মাস। আচ্ছা আচ্ছা, কালেকশনের শেষ গরু ৯ নম্বর গরুটা কত টাকা দাম হলে ছাড়তে পারবেন?
ভাই এগোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই 1,19,000।
১,১৯,০০০ টাকা। সুযোগ সুবিধা কেমন থাকে?
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
বলে দিয়েছেন প্রথমে যে ধামাকা একটা লট দিয়ে দেবেন। যদি ধামাকা লট থাকে আজকের, তাহলে কত টাকা করে হলে দিতে পারবেন?
ভাই আজকে ধামাকা লট থাকছে ভাই, আপনি দর্শক ভাই বন্ধুদের আপনি দেখাবেন যে গরু হলো আপনার এখানে ভারী দামের গরু ছিল, আপনার সেক্ষেত্রে দাম থাকছে ধামাকা লট ১,১৫,০০০।
১,১৫,০০০ টাকা প্রতি পিস।
জি ভাই।
দর্শকদেরকে খেয়াল করতে হবে, 130-এরও যেমন গরু ছিল, 1,২২,০০০, 17, অ্যাভারেজে 25-26-এর গরুও ছিল।
জি ভাই।
সব কিছু মিলিয়ে একটা রেট করে দিয়েছেন ১,১৫,০০০। চাইলেই আপনার ফোনে ফোন নাম্বারে কল দিয়ে যোগাযোগের মাধ্যমে নিতে পারবে। আবার যদি চাই ইন্নাল আগ্রো ফার্মে চলে আসবে। ঠিকানাটা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। সকলকে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।